স্বাগত সবাইকে। জল, নল, কল যদি ঠিক মতো না শেখা হয় তার ফল খুব খারাপ। পরবর্তী ক্ষেত্রে যখন সমীকরণ সমাধান বা তার পরবর্তী ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সামগুলোতে তখন যদি এই অঙ্কের কনসেপশান যদি ঠিক মতো ক্লিয়ার না থাকে তাহলে একটা বিপদের একটা সম্মুখীন হতে হয়। চলো আজকে একটু ক্লিয়ার করে নিই। যে অঙ্কটা নিয়েছি একটা খুব সুন্দর একটা অঙ্ক। একটি চৌবাচ্চায় দুটি নল আছে, প্রথমটি চল্লিশ মিনিটে। প্রথমেই থাম্বনেলে উল্লেখ করে দিয়েছি চিত্রের সাহায্যে টোটালটা করবো, তাহলে চিত্রটা আগে এঁকে নিই। দেখো সিম্পল ভাবে একটা চৌবাচ্চা এঁকে নিয়েছি, ধরে নাও এটা একটা চৌবাচ্চা। এইখানে কি বলেছে অঙ্কটায়, দুটি নল আছে, প্রথমটি চল্লিশ মিনিটে পূর্ণ করে, পূর্ণ মানে তার মানে জল ঢুকছে, তার মানে জল ভরছে, তাই তো? ভরার নলটা আমাদের বাস্তব অভিজ্ঞতায় আমরা জানি একটু ওপর থেকে সেই নলটা থাকে, তাহলে এই যে ভরার নল, অর্থাৎ এইটা দিয়ে আমার ভরছে, এইটা কিন্তু তোমার চল্লিশ মিনিটে ভরছে, চল্লিশ মিনিটে পূর্ণ করছে। অর্থাৎ এই কলটা যদি আমি খুলে রাখি টোটাল চৌবাচ্চাটা চল্লিশ মিনিটে একদম মাথা অবধি জল ভর্তি হয়ে যাবে, একটু খালি থাকবে না। দ্বিতীয় নলটা এক ঘন্টায় খালি হয়। ধরে নাও এই নলটা আমাদের, এটাও বাস্তব অভিজ্ঞতায় আমরা জানি, এই নলটা আমাদের জলটাকে বের করে দিচ্ছে, খালি হচ্ছে বলে দিয়েছে, সেইটা কতটা সময়? এক ঘন্টায়। অর্থাৎ এই নলটাকে যদি আমি আটকে রেখে ট্যাপটা যদি বন্ধ করে দিই আর এই নলটাকে যদি আমি খুলে রাখি তাহলে এক ঘন্টায়, এক ঘন্টায় মানে কত, ষাট মিনিটে এই চৌবাচ্চাটাকে পুরো খালি করে দিচ্ছে। তারপরে কি বলেছে, প্রত্যেক এক মিনিট ব্যবধানে প্রত্যেকটি নল যথাক্রমে খোলা হয়, তাহলে কতক্ষণে চৌবাচ্চাটি পূর্ণ হবে? এখানে একটা বেসিক একটা বুদ্ধি, সামান্য একটা বুদ্ধির ব্যাপার আছে। আচ্ছা বলো তো, দুটো তো নল, কোন নলটা দিয়ে আমার স্টার্ট হবে টোটাল প্রক্রিয়াটা? কোন নলটাকে আগে খুলে দেবো? আগে কি খালি হওয়ার নলটা খুলে দেবো না আগে ভর্তি হওয়ার নলটা খুলে দেবো? খুব স্বাভাবিক, যদি জল না থাকে খালি হবে কোন জল? তার মানে নল কিন্তু আমাকে এক নম্বর নল হিসাবে এইটাকেই ট্রিট করতে হবে, আর দু নম্বর নল হচ্ছে এইটা। অর্থাৎ এই নলটা চালু করব, করে এক মিনিটে কতটা জল ঢুকছে সেটা আমি বিবেচনা করব, সেটা আমি অঙ্কের মধ্যে জানার চেষ্টা করব। দ্বিতীয়টা কি, যখন ভর্তি হয়ে গেল এক মিনিট ব্যবধানে, কথাটা ভালো করে বুঝে নাও, এক মিনিট ব্যবধানে, অর্থাৎ এইটা এক মিনিট আমি চালাবো, চালিয়ে বন্ধ করব, করে এইটা এক মিনিট, তার পরবর্তী এক মিনিট এইটা আমি খুলে দেব, অর্থাৎ খালি করব। তার মানে এক আর এক টোটাল ঘটনাটা, এই ভর্তি হওয়া আর খালি হওয়া দুটো ঘটনা কিন্তু দু মিনিট সময় লাগছে। এই টোটাল দু মিনিট হচ্ছে একটা ঘটনা। এইবার একটু বিশ্লেষণ, আরেকটু বিশ্লেষণ করি। চল্লিশ মিনিটে পুরো ভর্তি হয়ে যায় আর ষাট মিনিটে পুরো খালি হয়ে যায়। তার মানে আরো যদি আমাদের চলতি কথায়, এই নলটা কিন্তু তোমার মোটা নল, অর্থাৎ এখান থেকে জল বেশি ঢুকছে। আর এই নলটা ছবিতেও আমি সেরকমভাবে প্রেজেন্ট করে দিয়েছি, এই নলটা একটু সরু নল, এখান থেকে অপেক্ষাকৃত জলটা কম বেরোচ্ছে, কম বেরোচ্ছে বলেই ষাট মিনিট সময় লাগছে। তাহলে আবার সংক্ষেপ করে নিই, প্রথম এক মিনিটে এটা খুলে রাখলাম, পরের এক মিনিটে এটা খুলে রাখলাম, কি ঘটনা ঘটবে? এ কিন্তু জল বেশি ঢোকাচ্ছে আর এ জল কম বের করছে। তার মানে প্রতি প্রতি দু মিনিট অন্তর অন্তর এখানে কিছুটা করে জল থেকে যাবে, জমে থাকবে, জমতে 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 তাহলে একটা সময় কখন এই চৌবাচ্চাটা পূর্ণ হবে। ব্যাপারটা বোঝা গেল। এতটা বোঝাবুঝির ব্যাপার আছে বলেই অঙ্কটাকে বেছে নিয়েছি। এবার তাহলে ম্যাথমেটিক্যালি একটু ভাবার চেষ্টা করি। মনে করি সম্পূর্ণ চৌবাচ্চা এক অংশ, ক্লিয়ার? চল্লিশ মিনিট, আগে চল্লিশটা নিয়ে ভাবি। চল্লিশ মিনিটে পূর্ণ হয় এক অংশ, এক মিনিটে পূর্ণ হয় এক বাই চল্লিশ অংশ, রেখে দিলাম এই অবস্থায়। আবার ষাট মিনিটে খালি হয় এক অংশ, এক মিনিটে খালি হয় এক বাই ষাট অংশ, বেরিয়ে গেল। প্রথমেই আলোচনা করেছি কিছুটা জল থেকে যাবে, অর্থাৎ এক প্লাস এক ইকুয়াল দু মিনিট পর জল থাকবে একের চল্লিশ বিয়োগ একের ষাট। চল্লিশ আর ষাটের যদি লসাগু করো একশো কুড়ি হবে, তাহলে একশো কুড়ি, চল্লিশ এখানে তিন বিয়োগ ষাট দুই, এই পোর্শনটা এখানে করছি একের একশো কুড়ি অংশ এই জলটা দু মিনিট পর পর জমা হচ্ছে। এইবার একটা বোঝার ব্যাপার, ওই যে প্রথমে বলেছিলাম এই নলটা খুলে দিয়েছি, খুলে দেওয়ার পরে কতটা জল এখানটায় জমা হয়েছে, এই যে নীল কালিটা, এইটা ধরে নাও চল্লিশ প্রথমেই ভরে ফেলেছে, আর সবুজ কালিটা ধরে নাও এইটা একের ষাট, তার মানে বাকি এই যে লাল যে অংশটা, এই জলটাই থেকে যাচ্ছে প্রতি দু মিনিট অন্তর, সেটা হচ্ছে একের একশো কুড়ি। তাহলে প্রথমে একের চল্লিশ ভর্তি হয়েছিল, ভর্তি হওয়ার পরে টোটাল ফাঁকা জায়গা কতটা সেইটাই আমাকে টোটাল ভর্তি করে দিতে হবে। তাহলে পূর্ণ করতে হবে কতটা, এক বিয়োগ একের চল্লিশ সমান চল্লিশ, চল্লিশ বিয়োগ এক, তার মানে উনচল্লিশ বাই চল্লিশ অংশ। এইবার সুন্দর করে লাইনটা তৈরি করি। এই অংশটা থেকে যাচ্ছে একের একশো কুড়ি অংশ জল পূর্ণ হয় দু মিনিটে। আমরা তো প্রথমে এই যে দু মিনিটে বের করে নিয়েছিলাম, তো এক অংশ জল পূর্ণ হয় দুই গুণ একশো কুড়ি বাই এক মিনিটে। কতটা আমাকে ভর্তি করতে হবে? উনচল্লিশ বাই চল্লিশ, তাহলে উনচল্লিশ বাই চল্লিশ অংশ জল পূর্ণ হয় দুই গুণ একশো কুড়ি গুণ উনচল্লিশ বাই চল্লিশ, এত মিনিট। এত মিনিট মানেই তিন ঘন্টা চুয়ান্ন মিনিট। তাহলে তিন ঘন্টা চুয়ান্ন মিনিট পরে যখন দুটো নালি এক মিনিট ব্যবধানে ব্যবধানে যখন খোলা হবে, সেই অবস্থায় তিন ঘন্টা চুয়ান্ন মিনিট পরে গিয়ে পুরো চৌবাচ্চাটা ভর্তি হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। একটু বোঝার ব্যাপার ছিল বলেই অঙ্কটাকে বাছাই করে করালাম। যদি ভালো লাগে আজকের এই আলোচনা, তবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে ভুলো না। শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।